দীর্ঘদিনের অপেক্ষার পর জাতীয় দলে ডাক পেয়েছেন মোহনবাগান গোলরক্ষক vishal kaith। গত কয়েক বছরে সবুজ মেরুন জার্সিতে নিজেকে সর্বোচ্চ উচ্চতায় নিয়ে গিয়েছেন তিনি। তবুও শেষ ইন্টারকন্টিনেন্টাল কাপে ডাক পাননি বিশাল। ঠিক তার আগেই ডুরান্ড কাপে দুরন্ত পারফর্ম করেছিলেন তিনি। গুরপ্রীতের উল্টো দিকে দাঁড়িয়ে পেনাল্টি বাঁচিয়েছিলেন। তবুও ভাগ্য বদলায়নি হিমাচল প্রদেশের এই গোলরক্ষকের। বিশাল সুযোগ না পাওয়ায় সমাজ মাধ্যমে সরব হয়েছিলেন ভারতীয় football প্রেমীরা। এমনকি আইএসএল এর প্রথম ম্যাচে মোহনবাগান সমর্থকরা টিফো নিয়ে বিশালের হয়ে সওয়াল করেন। অবশেষে আসন্ন ত্রিদেশীয় প্রতিযোগিতার জন্য জাতীয় দলে ডাক পেয়েছেন তিনি। সদ্য কোচ বদল হয়েছে ভারতীয় football দলের। ইগর স্টিমাচের স্থলাভিষিক্ত হয়েছেন মানোলো মার্কোয়েজ। মানোলোর পছন্দের তালিকায় রয়েছেন বিশাল। প্রথম দিন অনুশীলনে পা রেখেই ভারতের গোলকিপার কোচের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বললেন তিনি। তারপর শুরু হলো অনুশীলন। আগামী 12ই অক্টোবর ভিয়েতনামের বিরুদ্ধে ম্যাচ খেলবে ভারত। এখন দেখার সেই ম্যাচে গুরপ্রীতকে সরিয়ে প্রথম একাদশে জায়গা পান কিনা vishal kaith।